আমি নোয়াখালীতে ওয়াজে যাই না, কেউ রাগ হয়ে যেতে পারে, কেন ওইখানে যাওয়া মানে সমুদ্রে পানি দেওয়া। পুরো নোয়াখালী মৌলানাই মৌলানা, ঠিক না? ঠিক। নোয়াখালী কেউ থাকলে রাগ হবেন না, কিন্তু সব হুজুরই হুজুর। আলেমদের না, আমরা ছোটবেলা দেখছি নোয়াখালী বলতেই হুজুর। ওই দেশও বেনামাজি মুক্ত নাই। শুধু একটা আদর্শ চলেন আজকে অঙ্গীকার করি, তওবা করার পরে নামাজ ছাড়বো না। পারবেন? হ্যাঁ, সাথে আরেকটা যোগ করতে পারবেন? সেটা হলো আমি পায়ে ধইরা বেনামাজিকে নামাজ পড়াবো। পারবেন? হ্যাঁ, আমি তো একটা দেশ চিনি যেই দেশে কোনো বেনামাজি নেই। আমি ওই দেশে 6 বার গেছি, 6 বার। আমি নিয়া প্রমাণ করে দিতে পারবো আপনাকে, ওই দেশে কোনো বেনামাজি নাই। প্রেসিডেন্ট পাঁচ ওয়াক্ত নামাজি, স্পিকার পাঁচ ওয়াক্ত নামাজি, সেনা প্রধান পাঁচ ওয়াক্ত নামাজি। আমি প্রমাণ করছি 6 বার। ঠিক নামাজের সময় যে উঠছি, প্রেসিডেন্ট বলছে আগে নামাজ পড়ে কথা হবে, আগে নামাজ পড়ে নেই। কোনো বেনামাজি নেই। আমাদের বাংলাদেশে একটা মহল্লা দেখান যে এই মহল্লা একজন বেনামাজি নেই। একটা বিল্ডিং দেখান, বিল্ডিং, অ্যাপার্টমেন্টওয়ালা একটা বিল্ডিং দেখান যে এই বিল্ডিং এ কোনো বেনামাজি নাই। রাগ হয়েন না হুজুর, আপনাকে পায়ে হাত রাখি, আমি পুরান যুগের মোল্লা তো, এই জন্য বলতেছি একটা বিল্ডিং দেখান যেই বিল্ডিং এ একজন বেনামাজি নেই। মহল্লা তো দূরের কথা, আপনি আল্লাহর সাহায্য চান কি কইরা? লজ্জা লাগে না? একটু লজ্জা লাগে না? এরকমই লজ্জা শেষ যে আল্লাহর সাহায্য চান। ইব্রাহিম ইবনে আদহাম তো এটাই বলছিল, বসরাওয়ালারা বলছিল ইব্রাহিম হাজার বছর আগের কথা, ইব্রাহিম দোয়া মাথার উপরে ওঠে না কেন? হ্যাঁ, বলছে দুইজনের বিরোধিতা করো আর দোয়া চাও উঠ মাথার উপরে ওঠো, দোয়া মাথার উপরে উঠবে না। তাসিল্লাহ ওয়া রাসূলা ওয়া তুরিদ আন তুজিব, আল্লাহ রসুলের নাফরমানি করো আর চাইতেছো তোমার দোয়া কবুল হোক, এটা তো মাথার উপরে কোনোদিন উঠবে না। একটা বিল্ডিং নাই না বেনামাজি মুক্ত, একটা মহল্লা নাই, একটা ওয়ার্ড নাই, একটা ইউনিয়ন নাই, একটা থানা নাই। আরে অন্য জায়গায় বাদ দিলাম, যেই এলাকা শুধু মুন্সি আর মুন্সি।